বোঝা মুশকিল। মদের যাওয়ার সময় হলে কাটবে ঝাড়ের বাঁশ, দিনটি দিও জুমার খোদা, রমজানের দিও মাস। কাফনের কাপড় কাটবে যখন, করবে গরম পানি, এ পাপির কানে শুনতে দিও তোমার মধুর বাণী। পরের হাতে হবে গোসল, এ হাত সেদিন চলবে না। বলেন মুফতি সাহেব হোক, আমি হই, আপনি হন আর যে হন আর তাই হন, হাজি সাহেব হন আর গাজী সাহেব হন, গোসল শেষ গোসল কার হাতে হবে? পরের হাতে। হ্যাঁ না না? আরে দাওয়াতের জন্ম এখান থেকে তুললেই যথেষ্ট। যদি পরের হাতে গোসল হয় তাহলে মরার আগে আপনাকে তো 20 জনকে গোসল শিখিয়ে মরতে হবে, তবে তো মরার পরে গোসলটা ঠিক হবে। কথা বোঝেন না? এটা আপনাকে শেখাতে হবে। তাই কবি সুন্দর লিখেছে, পরের হাতে হবে গোসল, এ হাত সেদিন চলবে না, বলবে সবাই আমার কথা, শুধু আমি কথা বলবো না। সবাই এসে মাইয়েতের নাম করবে, আহা আহা আহা, কিন্তু মাইয়েত চুপ। হ্যাঁ না বলেন? যেতে হবে ফিরে খোদা, শুনেছি বারে বার, ফিরে যেন যেতে পারি হয়ে রোজাদার। সেহেরি করায়ে দিও শখের দুনিয়ায়, ইফতারি করায় তোমার আরশের তলায়। আল্লাহুম্মা।